যখন আমরা বিপদ সম্মুখীন হই তখন আমরা ভগবান শ্রী নৃসিংহদেবের শরণাপন্ন হয়ে থাকি। যদি মৃত্যুর সময় যদি এরকম কাণ্ড ঘটে এবং আমরা যদি ভগবান নৃসিংহদেবের শরণাপন্ন হই, তাহলে কি মৃত্যুর পরে আমরা Narasimha বৈকুণ্ঠে গমন করব, না আমরা আমাদের ঈপ্সিত স্থান আমরা লাভ করতে পারবো?
We see Nrsimhadev as one of the forms of Krishna.
দেখো, আমরা নৃসিংহদেবকে ভগবান কৃষ্ণেরই একটি রূপ বলে আমরা দেখি।
Just as Lord Chaitanya, he took the mood of Nrsimhadev, and
ঠিক যেমন ভাবে ভগবান চৈতন্য মহাপ্রভু তিনি নৃসিংহদেবের ভাব নিয়েছিলেন, গ্রহণ করেছিলেন।
so like that, according to how you want to serve Krishna,
তো এইভাবে যেভাবে আপনি ভগবান শ্রীকৃষ্ণের সেবা করতে চান,
if you want to serve him in awe and reverence, then
যদি আপনি তাকে অনেক সম্মান এবং অনেক দৈন্যভাবে আপনি যদি তার সেবা করতে চান,
Vaikuntha Loka.
তখন আপনার গতি হবে বৈকুণ্ঠ লোক।
If you want to be a friend or parent or lover,
যদি আপনি কৃষ্ণের বন্ধু হতে চান বা যদি পিতা হতে চান বা পিতামাতা হতে চান বা যদি আপনি কৃষ্ণের প্রেমিক প্রেমিকা হতে চান,
and then you go to Krishna Loka.
তখন আপনি কৃষ্ণ লোকে যাবেন।